হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই খুব ভালো আছো। তো আমিও খুব ভালো আছি। তো দেখো বন্ধুরা, আজকে আমি কোথায় যাচ্ছি তোমাদের সাথে শেয়ার করব। আর আমি বিয়ের এই প্রথম একা যাচ্ছি বিদেশ ঘুরতে, মানে পাড়াসাইড গ্রামে, ওখানে মেলা বসেছে, তো এই যাচ্ছি। তো চলো আমার সঙ্গে থাকো আর আমার পাশে থাকো, আর আমি কোথায় যাচ্ছি তোমাদের সাথে শেয়ার করব।
বন্ধুরা দেখো, আমার মোটামুটি ব্যাগ গোছানো হয়ে গেছে। আর এই শাড়িটা নিয়েছি দেবের মায়ের জন্য, আর এই গেঞ্জিটা নিয়েছি দেবের বাবার জন্য, দেখতে পাচ্ছ। আর কিছু কিছু জিনিস আছে তাই বাচ্চাদের জন্য নিয়েছি। দাঁড়াও তোমাদের দেখাচ্ছি একটুখানি। এই দেখো, ওর ভাগ্নির জন্য এগুলো নিয়েছি, দুটো ভাগ্নি আছে, এই দুটো জিনিস নিয়েছি, দেখতে পাচ্ছ বন্ধুরা। শাড়িটাও নিয়েছি ওর মায়ের জন্য, আর দেবের জন্য গেঞ্জি নিয়েছি। দাঁড়াও দেখাচ্ছি তোমাদের। এই দেখো বন্ধুরা, দেবের জন্য গেঞ্জি নিয়েছি। তো চলো বন্ধুরা, আমি রেডি হয়ে আবার তোমাদের সামনে আসছি।
তো বন্ধুরা দেখো, আমি রেডি হয়ে নিয়েছি, এবার আমি বেরোবো। তো একদম স্টেশনে গিয়ে কথা বলছি বন্ধুরা, খুব লেট হয়ে গেছে, 2টো বাজে, 4টে ট্রেন আছে। তো চলো বন্ধুরা, আমি স্টেশনে গিয়ে কথা বলছি।
তো বন্ধুরা দেখো, আমরা ট্যাক্সিতে উঠে গেছি। আমি বলেছিলাম স্টেশনে গিয়ে দেখা করব, তো স্টেশনে যেতে পারছি না বন্ধুরা, ট্রেন খুব লেট আছে, তাই আমি ধর্মতলায় যাচ্ছি, বাসে উঠবো। তো চলো বাসে উঠে তারপরে দেখা হচ্ছে। তো দেখো বন্ধুরা, আমি বাসে উঠে গেছি। দেব আমাকে এই গোলাপ ফুলটা কিনে দিয়েছে। তো কেমন হয়েছে তোমরা সবাই বলবে। দেব এক জায়গায় বসেছে, আমি আর এক জায়গায় বসেছি বন্ধুরা, সিট পাইনি, দেখতেই পাচ্ছ। তো আমি এক জায়গায় বসে ভিডিওটা করছি, কথা বলতে পারিনি। তো চলো একদম তোমাদের দেখা হচ্ছে বাস স্ট্যান্ডে গিয়ে। তো দেখো আমরা বাস থেকে নেমে গেছি, এটা হচ্ছে বিষ্ণুপুর বাস স্ট্যান্ডে নেমেছি। তারপরে দেখলাম ওদের বাড়ির কেউ এসেছে গাড়ি নিয়ে। তো দেখো বন্ধুরা, আমি গাড়িতে উঠে গেছি, এবার ওদের বাড়ির দিকে যাচ্ছি। যেহেতু রাত হয়ে গেছে, তাই রাতে তো বেশি আলো পড়ে না গ্রাম সাইডে, তোমরা জানো। যেটুকুনি বাস স্ট্যান্ডে দাঁড়িয়েছিলাম সেটুকুনি আমি তোমাদের এইটুকুনি ব্লগটা দেখাতে পারলাম। তো চলো একদম বাড়িতে চলে এসেছি, দেখতেই পাচ্ছ। এটা হচ্ছে দেবের ঘর, আমাকে এখানে থাকার জন্যে জায়গা দিয়েছে। আর দেব এসে কী করছে, শুয়ে পড়েছে, ও পুরো ক্লান্ত হয়ে গেছে। তো দেখতেই পাচ্ছ শুয়ে পড়েছে।
তো বন্ধুরা দেখো আমার খাওয়া দাওয়া হয়ে গেছে, আমি এখন শোবো। আর যেহেতু রাতে এসেছি সেহেতু পুরো ব্লগটা শেষ করলাম না, আবার কালকে সকালে দেখা হবে তোমাদের সাথে। তো আমার সঙ্গে থাকো বন্ধুরা।
গুড মর্নিং বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? ভালো আছি আমিও। তো কালকের আমি ভিডিওটা শেষ করিনি, তো আজকে সকাল থেকে ভিডিওটা শুরু করেছি। তো চলো আজকে সারাদিন কী কী করব তোমাদের সাথে একটু শেয়ার করব, তো আমার সঙ্গে থেকো বন্ধুরা।
তো বন্ধুরা দেখো, ওই খরগোশটাকে আমি 2 মাসের খরগোশ দিয়েছিলাম, তো কত বড় হয়ে গেছে আর নিজের মতন থাকে, কাউকে ধরা দেয় না। আমিও অনেক চেষ্টা করছি ওকে ধরবো বলে, তাও ধরতে পারছি না। সারা রাত পায়ের সামনে শুয়েছিল, দেখতেই পাচ্ছ কেমন খেলা করছে আর কতটা বড় হয়ে গেছে। তো আমার খুব ভালো লাগছে। আজকে সকালটা শুরু করলাম খরগোশটা দিয়ে। তারপরে দেখো এখানে দেবের মা চা করছে আমার জন্যে। আর এটা হচ্ছে দেবেদের আর একটা ঘর, যেটা ঠাকুর ঘর। দেখো ঠাকুর ঘরের পাশে রয়েছে রান্নাঘর। আমি ঠাকুর ঘরটা তোমাদের ভালো করে ঘুরিয়ে দেখাচ্ছি। আর ওদিকে দেবের মা চা করছে, সবার জন্যে চা খাবে। আর এটা হচ্ছে সিঁড়ির নিচটা। তারপরে আমি রাস্তার দিকে বেরিয়েছি, একটা কুকুর দেখো পুকুর ঘাটে শুয়ে আছে, যেখানে ময়লা টয়লা ফেলে। কুকুরটা হচ্ছে একটা উনুনের পাশে শুয়েছিল, বুঝেছো তো? খুব গরম লেগেছে, তারপর ঠান্ডা হওয়ার জন্যে এই দেখো পুকুর পাড়টার মধ্যে শুয়ে আছে।
ওইদিকে দেখ, ওইদিকে।
হয়ে গেছে তো এতগুলো লোক এসছে আমার সাথে দেখা করতে।
আবার তোমার ভাইজি হবো।
ভাইজি হবে
হুম,
এ ধর।
সেই দিনে তোমার সঙ্গে কথা বলছিলাম
ফোনের মধ্যে।
তো বন্ধুরা দেখো দেবের মা ওখানে ভাতটা বসিয়ে দিয়েছে উনুনে। ওরা উনুনে রান্না করবে আজকের, দেখতেই পাচ্ছ। আমার বেশ খুব ভালো লাগে এরকম উনুনে রান্না করা। আর এখানে দেখো কত আনাজ এনেছে, কত কি রয়েছে, পালং শাক, টমেটো, বেগুন টেগুন অনেক কিছু রয়েছে। তারপরে দেব আমাকে বাজার থেকে দেখো ইডলি এনে দিয়েছে খাওয়ার জন্য, ওরাও খাবে আমাকেও দিয়েছে। তো কেমন লাগছে তোমরা বলবে, এই দেখো। তা দেখতেই পাচ্ছ বন্ধুরা। তারপরে আমি আবার রান্নাঘরে চলে যাচ্ছি। দেখো মা মাছ কেটেছে, মাছটা কেটে নিয়ে এবার ধুতে যাবে। আর এই পাশের বাড়িতে দেখো ছাগল বাচ্চাগুলো কি সুন্দর। আর এখানে দেখো সজনে শাক হয়েছে, আমাদের কলকাতায় সজনে শাকের দাম প্রচুর বন্ধুরা। তো আমি ছাগল বাচ্চাগুলোর একটু ভিডিও করে নিচ্ছি, তোমরা বলবে কেমন হয়েছে। দেখো এমন বস্তার মধ্যে থেকে বার করে সব খাচ্ছে। আর এই সজনে শাকগুলো দেখে আমার খুব ভালো লাগলো। আর এখানে দেখো দেবের মা রান্না করছে আর দেবের বাবা হেল্প করছে, মানে বাবা দেব হেল্প করছে আর মা এখানে মাছ ভাজছে।
কিছু কেটে কেটে দেখাচ্ছি বন্ধুরা, খুব মাইক বাজছে, তার জন্য ব্লগটা করতে খুব অসুবিধা হচ্ছে। যতটা পারছি তোমাদের সাথে শেয়ার করছি। আর দেখো মশলাগুলো ঢেলে নিচ্ছে বাবা, আর এখানে ফুলকপিটা কেটে নিচ্ছে। ফুলকপি আলু দিয়ে মাছের ঝোল হবে। তার এখানে মা রান্না করছে আর ফোনে কথা বলছে। আর যতটা পারছে দেবের বাবা মাকে হেল্প করছে, আর আমি ভিডিওটা করে নিচ্ছি। দেখতেই পাচ্ছ একটা চচ্চড়ির আনাজ কাটছে, দুজনে মিলে দুজনকে হেল্প করছে। খুব ভালো লাগছে বন্ধুরা, তোমাদের কেমন লাগছে বলবে বন্ধুরা। তো এবার মাছের ঝোলটা বসাচ্ছে, ফুলকপিটা ভেজে নিচ্ছে। কারণ আমি পুরোপুরি ভিডিওটা করতে পারছি না রান্নার, কেন প্রচণ্ড মাইক বাজছে এখানে, আর ব্লগ করতে না খুব অসুবিধা হচ্ছে বন্ধুরা। তোর মা রান্না করে নিয়েছে দেখো, এবার মাছের ঝোলটা বসাবে। তো ঝোলটা বসাবার জন্য দেখো রান্নাটা করছে বন্ধুরা। আর এই কাঠের জালে রান্না খেতে খুব ভালো লাগে, তোমাদের কেমন লাগে কমেন্ট করে বলবে। তারপরে বন্ধুরা একদম সন্ধেবেলা চলে এসেছি। তো দেখো এখানে একটা ঠাকুরপো এখানে চাউমিন রান্না করবে। তো ঠাকুরপোকে বলছি মুখটা দেখাও ঠাকুরপো, ঠাকুরপো মুখটা কি করেছে ঢেকে নিয়েছে, কিছুতে ক্যামেরার সামনে দেখাবে না। আর আমি জোর করে দেখব। তো দেখো বন্ধুরা ও চাউমিন করছে। তো চাউমিনটা কিভাবে করছে দেখো, একটু একটু করে শেয়ার করব। কেন এখানে প্রচণ্ড মাইক বাজছে, মাইকের জন্যে পুরোপুরি ব্লগ করতে পারছি না, যতটা পারছি তোমাদের সামনে নিয়ে আসার চেষ্টা করছি আমি। তো দেখো ঠাকুরপো এখানে চাউমিনটা রান্না করছে, আর আমরা ঠাকুরপোর পেছনে ভীষণ লেগেছি, যেমন দেব তেমন আমিও প্রচণ্ড লেগেছি দেখো। আর ঠাকুরপো তো একদম হেসে গড়াচ্ছে, আর দেখতেই পাচ্ছ কীভাবে বানাচ্ছে। তা তোমরা একটু মানিয়ে গুছিয়ে নেবে। আর খুব খুব হাসছে ঠাকুরপো এখানে। তো দেখো রান্না করতে করতে মানে আমরা মারামারি করছি রীতিমতন দুজনে মিলে। তো দেখো এবার চাউমিনটা দিয়ে দিচ্ছে। আর চাউমিনটা রান্না করছে কীরকমভাবে তোমরা বলবে, হ্যাঁ বন্ধুরা, আর কিছু মনে করবে না, একটু মানিয়ে গুছিয়ে নেবে, ছেলে মানুষ তো। তো দেখো চাউমিনটা হয়ে এসেছে, করেই যাচ্ছে করেই যাচ্ছে। আর এই দেখো চাউমিনটাকে এবার চাউমিন কমপ্লিট হয়ে গেছে বন্ধুরা। এবার ও থালায় ঢেলে নিচ্ছে চাউমিনটা। তা দেখতে পাচ্ছ বন্ধুরা চাউমিনটাও থালার মধ্যে ঢেলে নিচ্ছে। নিয়ে এবার থালার মধ্যে নেওয়া হয়ে গেছে। এবার পেঁয়াজ দিয়ে দিচ্ছে, গাজর দিয়ে দিচ্ছে, আর শসা কুচি দিয়ে দিচ্ছে। দিয়ে এবার এটাকে থালার মধ্যে দেখো কেমন সাজিয়েছে। দেখো চাউমিন দেখা যাচ্ছে না, গাজর ভর্তি দেখা যাচ্ছে বন্ধুরা। আর খুব খুব আনন্দ হয়েছে বন্ধুরা। তো চলো বন্ধুরা আমি একদম বিকেলবেলা চলে এসেছি রেডি হয়ে। এবার আমি আর দেব ওদের বাড়ির লোকরা সবাই মেলায় ঘুরতে যাব। তো এখানে আমি একটু ব্লগ করে নিচ্ছি। তো চলো এবারে মেলার দিকে বেরোচ্ছি বন্ধুরা। এই দেখো এটা হচ্ছে ওদের বাড়ির সামনেই, বেশি দূর নয় বন্ধুরা। তো যেতে যেতে ব্লগটা করছি বন্ধুরা। তো দেখো ও সর্দি আছে, সর্দির মেয়ে আছে, আর মা আর দেব আর ভাই মানে ঠাকুরপো আগে এগিয়ে গেছে। আমি যেতে যেতে একটু ব্লগ করে নিচ্ছি বন্ধুরা। তো দেখো এবারে মেলার ভিতরে চলে এসেছি, দেখতেই পাচ্ছ।
আহ, জিলিপি, কটকটি ভাজা, কি খেতে ভালো লাগে বলো। তো এবারে আমরা রাধাকৃষ্ণ মন্দিরের মধ্যে যাচ্ছি বন্ধুরা। দেখো এই মন্দিরের গেট, এটা কি সুন্দর লাইটিংটাও করেছে, কি সুন্দর দেখো বন্ধুরা। খুব ভালো লাগে এই জিনিসগুলো, গ্রাম সাইডে হয়তো খুব ভালো লাগে। তোমাদের কেমন লাগে তোমরা একটু কমেন্ট করে বলবে। তো এই দেখো বন্ধুরা মন্দিরটা, আমি মন্দিরে যাচ্ছি, সবাই দাঁড়িয়ে আছে আর সবাই না আমাকে দেখছে, আমি যেহেতু ভিডিও করছি সবাই আমাকে দেখছে, জানি না কে কী বলবে। তো এই দেখতেই পাচ্ছ বন্ধুরা, এই হচ্ছে মন্দির। মন্দিরে সব পুরোহিতরা বসে আছে, কেউ দাঁড়িয়ে আছে, কেউ দেখছে আমি ব্লগ করছি। আর এই দেখো মন্দিরটার ভিতরে, আর এই দেখো পুরোহিতটা বসে আছে কীরকমভাবে দেখো। তো দেখো এটা হচ্ছে রাধা কৃষ্ণ বসে আছে, আর আমি এখানে একটুখানি ভিডিও করে নিলাম, ছবিও তুলে নিয়েছি। আর এটা হচ্ছে পালকি, এই পালকি করে রাধাকৃষ্ণ এসেছে, আবার এই পালকি করেই রাধাকৃষ্ণ আবার যাবে আর এক জায়গায়। তো দেখো বন্ধুরা এখানে সবজি, কত সুন্দর সুন্দর সবজি দেখতে পাচ্ছ, অনেকগুলো রয়েছে বন্ধুরা। তোমরা বলবে তো কে কে কী কী সবজি রয়েছে এখানে। তো দেখো বন্ধুরা পুরো মেলাটা আমি ঘুরে নিচ্ছি, আমার তো খুব ভালো লাগছে বন্ধুরা, এরকম মেলা দেখতে আমার খুব ভালো লাগে। তোমাদের কেমন লাগে তোমরা সবাই বলবে বন্ধুরা আমাকে। আর এইগুলো হচ্ছে রাধাকৃষ্ণর মানে কাপড়, মানে আসন টাসন আর কানের দুলগুলো দেখছো কত সুন্দর বন্ধুরা। আর আমার তো খুব ভালো লাগছে বন্ধুরা। তো আমার মেলাটা পুরো ঘোরা হয়ে গেছে, দেখতে পাচ্ছ বাচ্চাদের দোলনা টোলনা সবই বসেছে। তো চলো বন্ধুরা আমি এসব দেখতে দেখতে আমি এখানে ব্লগটা শেষ করছি। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার অবশ্যই করবে। বাই বন্ধুরা।